আসসালামু আলাইকুম, welcome to study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা একটি ধারার অ্যালগরিদম নির্ণয় দেখব। তো এখানে একটি আমরা ধারা লিখে নিয়েছি seven plus ten plus thirteen. এখানে একটি ধারা দেওয়া আছে, এই ধারা অনুযায়ী আমরা একটি অ্যালগরিদম করব। আর এই ধারার যে অঙ্কগুলো রয়েছে সেটা কিন্তু একটা ধারার অঙ্ক যদি করতে পারি সেক্ষেত্রে কিন্তু বাকি সবগুলো যে কোনো ধারাও যদি দেওয়া হয় সেক্ষেত্রে আমরা নিয়ম যদি বুঝতে পারি সেক্ষেত্রে যে কোনো ধারার অ্যালগরিদম আমরা করতে পারবো। তো চলো শুরু করি। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, স্টেপ ওয়ানে অ্যালগরিদমটা স্টার্ট করতে হবে। এবার স্টেপ টুতে আমাদেরকে ইনপুট দিতে হবে। তো এখানে দেখো লাস্ট যে নাম্বারটা দেওয়া আছে এন, অর্থাৎ একটি চলক দেওয়া আছে, আমাদেরকে সেটি ইনপুটে দেখাতে হবে। সো ইনপুটে আমরা কি দিয়ে দিব, এন দিয়ে দিব। দেওয়ার পর এবার স্টেপ থ্রিতে আমাদেরকে যে কোনো ধারার ক্ষেত্রে যে কোনো ধারার ক্ষেত্রে স্টেপ থ্রিতে প্রথমে যোগফলটা দেখাতে হবে। অর্থাৎ সম্পূর্ণ ধারাটা যোগ করার আগে আমাদের সামেশন অর্থাৎ এস ছিল জিরো। এটা যে কোনো ধারার ক্ষেত্রেই সবসময় শুরুতে আমাদের এস কি হবে, জিরো হবে। এবং এই ধা এই ধাপের মধ্যে আমাদেরকে ইনিশিয়াল ভ্যালুটা দেখাতে হবে, অর্থাৎ শুরুর ভ্যালুটা। যে কোনো ধারার প্রথম যে মানটা সেটাই হচ্ছে আমাদের আই এর মান। সেখানে দেখো seven plus ten plus thirteen, এই ধারাটার মধ্যে কিন্তু প্রথম যে মানটা ছিল এটা কত, সেভেন। এই মানটাই হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, প্রথম ভ্যালুটাকে বলা হয় ইনিশিয়াল ভ্যালু। সো I এর মান এখানে আমরা কি লিখবো, সেভেন লিখবো। যেহেতু এই ধারার প্রথম পদ হচ্ছে সেভেন সেজন্য আই এর মান সেভেন লিখেছি। অন্যান্য ধারার ক্ষেত্রে যেটা প্রথম পদ থাকে এখানে আই এর মান ঠিক ততই হবে। এবার স্টেপ ফোরে আমাদেরকে কি করতে হবে, ধারাটা কিভাবে বেড়েছে। আমরা তো প্রথম পদটা দেখালাম যে আই এর মান হচ্ছে সেভেন, এখন ধারাটা কিভাবে বেড়েছে সেটা দেখাতে হবে। স্টেপ ফোরে খেয়াল করো, স্টেপ ফোরে সেভেনের পরে টেন কত করে বেড়েছে, এইট নাইন টেন, অর্থাৎ থ্রি করে। টেনের পর আবার ইলেভেন টুয়েলভ থার্টিন, অর্থাৎ সম্পূর্ণ ধারাটা কত করে বেড়েছে, তিন করে বেড়েছে। সেজন্য আমাদেরকে স্টেপ ফোরে দেখাতে হবে I is equals to I plus three. এখন অন্যান্য ধারা কত করে বাড়বে, যত করে বাড়বে এখানে ইনক্রিজিং ভ্যালুটা তত দিতে হবে। এটা যেহেতু আমাদেরকে তিন করে বেড়েছে সেজন্য আমরা কি দিয়েছি, I equals to I plus three দিয়েছি। এবং এই লাইনেই নিচের লাইনে লিখতে হবে S equals to S plus I. এটা সব ধারার ক্ষেত্রেই হবে, ধারা বাড়লেও এস প্লাস I হবে, ধারা কমলেও এস প্লাস I হবে, অর্থাৎ যোগফল সবসময় বাড়তে থাকে। যদিও ধারার ভ্যালু কমে কিন্তু যোগফল সবসময় কি করতে থাকে, বাড়তে থাকে। সো আমাদেরকে এই স্টেপে দেখাতে হবে S equals to S plus I. এবার ধারাটা বাড়ছে, বাড়তে বাড়তে কত পর্যন্ত যাবে আমাদের একটা লিমিটেশন দিতে হবে, কারণ শেষ পর্যন্ত কিন্তু এখানে এন একটি সংখ্যা দেওয়া আছে। সো এন এর যে কোনো এই চলকটা যে কোনো একটা মান হতে পারে, তার মানে ধারাটা চলবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা এন এর ছোট থাকবে। যেহেতু ধারাটা বাড়ছে তার মানে এটা একটা সবচেয়ে বড় মান থাকবে। সো সর্বোচ্চ সংখ্যক এন সংখ্যক পর্যন্ত ধারাটা যেতে পারবে, তার আগে পর্যন্ত ধারাটা চলবে, কিন্তু এন এর উপরে যদি চলে যায় সেক্ষেত্রে ধারাটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এখন এই কথাটাই আমাদেরকে অ্যালগরিদমের মধ্যে দেখাতে হবে। সো স্টেপ ফাইভে আমাদেরকে শর্ত দিতে হবে যে ইফ যদি সংখ্যাটা যে বাড়ছে এটা যদি এন থেকে ছোট থাকে বা সমান থাকে, অর্থাৎ I less than equal N, যতক্ষণ পর্যন্ত আই সংখ্যাটা অর্থাৎ এই ধারাটা যতক্ষণ পর্যন্ত এন থেকে ছোট থাকবে বা সমান থাকবে ততক্ষণ পর্যন্ত ধারাটা চলবে। সো আমাদেরকে শর্ত দেখা দেখিয়েছি কি যে I less than equal N, যদি I less than equal N হয় সেক্ষেত্রে ইএস এর আনসার হবে কি then go to step four. আমরা স্টেপ ফোর কেন দিব? কারণ আমাদের ধারাটা কিন্তু স্টেপ ফোরেই চলছে, যে আই এর মানটা কত করে বাড়ছে, থ্রি করে, এটা কিন্তু স্টেপ ফোরে বাড়ছে, সেজন্য আমাদেরকে এখানে ইএস এর মধ্যে কি লিখতে হবে যে then go to step four, অর্থাৎ আই এর মানটা কি এন থেকে ছোট বা সমান? হ্যাঁ, যদি হয় সেক্ষেত্রে then go to step four, অর্থাৎ তুমি ধারাটা কি করতে থাকো, বাড়াতে থাকো। আর যদি না হয়, অর্থাৎ ওই শর্তটা যদি না মানে, আই এর মানটা যদি এন থেকে ছোট বা সমান না থাকে, যদি বড় হয়ে যায়, সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের যোগফল তখন বের হয়ে যাবে। সো তখন আমাদের নো এর মধ্যে লিখতে হবে প্রিন্ট এস বা প্রিন্ট সাম, অর্থাৎ আমাদের এস এর যে মানটা অর্থাৎ যোগফলটা যে বারবার বাড়ছে সে আমাদের যোগফলটা আমাদেরকে দেখিয়ে দিবে। সো এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। এবার আমাদেরকে স্টেপ সিক্সে হচ্ছে অ্যালগোরিদমটা স্টপ করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের এই ধারাটা নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। এখন আমাদেরকে এখানে যে জিনিসগুলো চেঞ্জ হয় আমি একটু এক নজরে এগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেক ধারার ক্ষেত্রে কিন্তু সেম সিস্টেম একই রকম হয়, শুধু কিছু মান চেঞ্জ হয়। যেমন এস এর মান সবসময় জিরো থাকে, এই পর্যন্ত আমাদের মানগুলো সবসময় একই রকম থাকে। আই এর মানটা এখানে চেঞ্জ হয়, আই এর মান ধারা অনুযায়ী চেঞ্জ হয়। যদি কোনো ধারা পাঁচ ফাইভ থেকে শুরু হয় বা হান্ড্রেড থেকে শুরু হয় সেক্ষেত্রে আই এর মানটা হবে ফাইভ বা হান্ড্রেড, অর্থাৎ যত হয় প্রথম ভ্যালুটা এখানে আই এর মানটা তত হয়। তারপর আই এর ইনক্রিজিং যে ভ্যালুটা, এই যে I equals to I plus three, তা এই ধারাটা যেহেতু বাড়ছে এবং কত করে বাড়ছে, থ্রি করে বাড়ছে, এই জন্য আমরা এখানে কি দিয়েছি I plus three. এখন কোনো ধারা যদি কমে সেক্ষেত্রে কি দিতে হবে, I minus three দিতে হবে, যত করে কমবে সেখানে তত দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের আই এর ভ্যালুটা, এখানে ইনক্রিজিং ভ্যালুটা অনেক সময় কি হয় চেঞ্জ হয়, আর এস এর ভ্যালুটা সবসময় একই রকম থাকে। আর কোনো ধারা যদি বাড়ে, অর্থাৎ ধারাটা যখন বাড়তির দিকে থাকে তখন আমাদের কন্ডিশনটা হয় এরকম I less than equal N. আর যদি ধারাটা কমতে থাকে সেক্ষেত্রে ধারাটার কন্ডিশনটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ উল্টো হয়ে যায়, I greater than equal N হয়ে যায়। আর এখানে আমাদের আনসারগুলো একই রকম থাকে। ইএসএ হচ্ছে then go to step four, অর্থাৎ এই শর্ত মানলে ধারাটা হচ্ছে চলবে, আর যদি না মানে সেক্ষেত্রে নো এর ক্ষেত্রে আমাদের আনসার হবে প্রিন্ট সাম, অর্থাৎ যোগফল হয়ে বের হয়ে যাবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। বুঝতে যদি কোথাও কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই আমাকে আবার কমেন্ট করে জানাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।